মানব সভ্যতার ওপর করোনা একটা সুদূর প্রসারী প্রভাব ছেড়ে যাবে। আমাদের সামনে আজকে কোনো লক্ষ্য বা দিশা নেই, কিন্তু এই পরিস্থিতিটা থেকে তো আমাদেরকে বেরোতে হবে। কিছু তো একটা করতে হবে বা কিছু তো একটা ভাবতে হবে আমাদেরকে। আমাদেরকে তো বাঁচতে হবে। আমাদেরকে এই পরিস্থিতিটা, এই সংকটটাকে খুব গভীরভাবে উপলব্ধি করতে হবে, ভাবতে হবে এবং বুঝতে হবে। সব কিছু খুব দ্রুত বদলে যাচ্ছে। কিভাবে আমরা এই পরিস্থিতিটা থেকে বেরোবো এবং আজকে যদি আমাদেরকে টিকে থাকতে হয় তাহলে এই সময়টাকে আর সময়ের দাবিটাকে ভীষণ ভালোভাবে অনুধাবন করতে হবে। শুধুমাত্র ডিগ্রি, শুধুমাত্র পুঁথিগত জ্ঞান, এগুলো নিয়ে আর কিচ্ছু করা যাবে না। আজকের পর্বে আমি অ্যাড্রেস করছি আমাদের ইয়াং জেনারেশনকে, যাদের হাতে আছে একটা প্যান্ডোরার বাক্স। আজকে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়েছি যে সময়টার কথা আমরা হয়তো সায়েন্স ফিকশনে ভেবেছি বা হয়তো কখনো কল্পনাতেই আনিনি। যখন আস্তে আস্তে এই পরিবেশ বা পরিস্থিতি তৈরি হচ্ছিল, আমাদের কাছে একের পর এক খবর এসে পৌঁছচ্ছিল বাইরের দেশগুলো থেকে, আমরা ভেবেছিলাম এটা হয়তো সাময়িক একটা সমস্যা, মিটে যাবে। কিন্তু যতদিন এগোচ্ছে আমরা বুঝতে পারছি মানব সভ্যতার ওপর করোনা একটা সুদূর প্রসারী প্রভাব ছেড়ে যাবে। আজকে আমরা যখন প্রতিদিন খবরের কাগজ খুলে বসি, আমরা দেখি মৃত্যু মিছিল, আমরা দেখি বেকারত্ব, আমরা দেখি মানব সভ্যতার অসহায়তা আর বিপন্নতা। আজকে আমাদের সমাজের প্রত্যেকটা বর্গ, সেটা পরিযায়ী শ্রমিক হোক বা সেটা ধনী ব্যবসায়ী হোক, প্রত্যেকেই কিন্তু সাফার করছে এবং সেই সঙ্গে সাফার করছি আমরা। এবং আমার মনে হয় যে আমাদের, অর্থাৎ এই তরুণ প্রজন্মের, আজকে আমরা যারা জীবন শুরু করতে যাচ্ছি, আমরা যারা কেউ পড়াশোনা করছি, যারা পড়াশোনা শেষ করে পেশায় প্রবেশ করার কথা ভাবছি, আমাদের স্বপ্নগুলোর পথে হাঁটার কথা ভাবছি, তারা সবচেয়ে বিপন্ন। তার কারণ আমাদের সামনে আজকে কোনো লক্ষ্য বা দিশা নেই। কিন্তু এই পরিস্থিতিটা থেকে তো আমাদেরকে বেরোতে হবে, কিছু তো একটা করতে হবে বা কিছু তো একটা ভাবতে হবে আমাদেরকে। আমাদেরকে তো বাঁচতে হবে। এর আগে মানব সভ্যতা যতবার বিপদে পড়েছে সে কিন্তু পথ খুঁজে নিয়েছে। তাই আমি বিশ্বাস করি এবারও আমরা বেরিয়ে আসতে পারবো, কিন্তু তার জন্য কিছু জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদেরকে এই পরিস্থিতিটা, এই সংকটটাকে খুব গভীরভাবে উপলব্ধি করতে হবে, ভাবতে হবে এবং বুঝতে হবে। গ্লোবালাইজেশনের পর থেকে আস্তে আস্তে, মানে ওই নাইনটিজ থেকে আস্তে আস্তে আমাদের জীবন খুব দ্রুত বদলে যেতে শুরু করেছিল। আমরা ট্র্যাডিশনাল ওয়ে থেকে বেরিয়ে পড়েছিলাম। আমরা হাতে পেয়েছিলাম মোবাইল ফোন, হাতে পেয়েছিলাম স্মার্টফোন। আস্তে আস্তে two G, three G, four G করে মোবাইল ডেটার একটা বিস্ফোরণ এবং আমাদের সামনে সমস্ত জগৎটা খুলে গিয়েছিল। এই যে আজকে আমি তোমাদের সঙ্গে কমিউনিকেট করছি এই ইউটিউব, এভাবে তো কেউ কোনোদিন ভাবতেই পারেনি যে এভাবে মানুষের কাছে পৌঁছানো যেতে পারে। আজকে একজন মানুষ এক মিনিটে ফেমাস হয়ে যায়, একজন মানুষের কেরিয়ার কয়েক সেকেন্ডে বরবাদ হয়ে যায়। সব কিছুই তো এই ডিজিটাল মাধ্যমের কল্যাণে।
আমরা আস্তে আস্তে না এই ডিজিটাল মাধ্যমটায় প্রবেশ করছিলাম, আমাদের জীবনটা বিশ্বায়নের হাওয়া লেগে গেছিল আমাদের জীবনে। আমরা কেউ সেই পরিবর্তনটা দেখেছিলাম, কেউ দেখিনি। কিন্তু হঠাৎ করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আমরা কেউ কোনো ডিজিটাল ক্লাসরুমের সামনে বসে আছি, কেউ ওয়ার্ক ফ্রম হোম করছি, এবং সেটা কিছুক্ষণের জন্য নয়। আমরা বুঝতে পারছি যে এটা নিয়েই আমাদেরকে ভবিষ্যতে চলতে হবে। আমরা যেরকমভাবে পড়াশোনায় অভ্যস্ত ছিলাম, যেরকমভাবে জীবনযাপনে অভ্যস্ত ছিলাম, সব কিছু খুব দ্রুত বদলে যাচ্ছে, হু হু করে বদলে যাচ্ছে। শুনতে পাচ্ছি যে এখন ক্লাস মানে স্কুল বা কলেজে তিরিশ শতাংশ ছেলে মেয়ে নিয়ে ক্লাস হবে, হয়তো রেগুলার স্কুল বা কলেজ হবে না। এই যে ডিজিটাল বিভিন্ন মাধ্যম আসছে, কেন্দ্রীয় সরকার ঘোষণা করছে যে একটা প্ল্যাটফর্মের মাধ্যমে ডিজিটালি পড়াশোনা করা হবে, এই বিষয়গুলো তো আমরা ভেবেছিলাম ভবিষ্যতে কোনোদিন হবে, আজকেই হবে, এইভাবে হবে, আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমরা টেকনোলজিক্যালি সাউন্ড তো অনেকেই নই, আমরা অত অনেকেই এই বিষয়গুলোকে অ্যাডাপ্ট করতে পারি না, পারছি না। তাহলে কি হবে, কিভাবে আমরা এই পরিস্থিতিটা থেকে বেরোবো? এবং যখন আজকে সারা বিশ্ব জুড়ে একটা অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে, পয়সা নেই, মানুষের হাতে পয়সা নেই, ফলত আমাদের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে। আমাদের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে মানে ব্যবসা বাণিজ্য সাফার করবে, ব্যবসা বাণিজ্য সাফার করবে মানে রাজকোষ সাফার করবে, সরকারের হাতে পয়সা কমে যাচ্ছে, তার মানে চাকরির ক্ষেত্র কমে যাচ্ছে, সেটা বেসরকারি হোক সরকারি হোক। তাহলে আজকে এত ছেলে মেয়ে আমাদের ভারতবর্ষের মতো দেশে যারা চাকরির জন্য ভবিষ্যতে ঝাঁপাবো, ব্যবসা বাণিজ্যের জন্য ঝাঁপাবো, তারা কোথায় যাব, কি করব? আজকের ট্র্যাডিশনাল ওয়েতে যেভাবে আমরা এতদিন বাঁচতে অভ্যস্ত ছিলাম, এটা আমাদের বুঝে নিতে হবে, সেভাবে আর কিচ্ছু চলবে না। আমার মনে হয় আজকে টিকে থাকতে গেলে সময়কে পর্যবেক্ষণ করা খুব জরুরি, সময়ের দাবিটাকে বোঝাও ভীষণ জরুরি। আমার মনে হয় যে মানব সভ্যতার ইতিহাসে আগুন আবিষ্কার যেভাবে মানুষকে বদলে দিয়েছিল, ধাতুর ব্যবহার বদলে দিয়েছিল, শিল্প বিপ্লব বদলে দিয়েছিল বা বিশ্বায়ন বদলে দিয়েছিল, করোনাও ঠিক সেইভাবে বিশ্বকে আমূল বদলে দিচ্ছে। সুতরাং আজকে যদি আমাদেরকে টিকে থাকতে হয় তাহলে এই সময়টাকে আর সময়ের দাবিটাকে ভীষণ ভালোভাবে অনুধাবন করতে হবে। আমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে আমরা কিভাবে টিকে থাকতে পারবো। আমার মনে হয় আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো দিক থেকে ক্যাপাবল। আমাদের প্রত্যেকের মধ্যে কোনো না কোনো কোয়ালিটি বা গুণ রয়েছে যেটাকে আমরা সারা জীবনেও কেউ কেউ এক্সপ্লোর করতে পারি না। আমরা কোনো না কোনো ক্ষেত্রে প্রত্যেকেই এক একজন করে বেস্ট। তো আমাদের সেই দিকটাকে খুঁজে বের করতে হবে। আজকে আমরা যারা পড়াশোনা করছি, ট্র্যাডিশনাল ওয়েতে পড়াশোনা করছি, আমাদের বুঝে নিতে হবে যে সমস্তের দিন শেষ। এর আগেও আমি একটা পর্বে বলেছিলাম যে এই জেনারেল বিষয় নিয়ে আমরা যারা পড়াশোনা করি তাদের কথা, যারা বাংলা অনার্স করছে, যারা ইংরাজি নিয়ে পড়ছে, ইতিহাস নিয়ে পড়ছে, ভূগোল নিয়ে পড়ছে, গণিত নিয়ে পড়ছে, এই দিকগুলো যদি না আমরা আমাদের ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারি, শুধুমাত্র ডিগ্রি, শুধুমাত্র পুঁথিগত জ্ঞান, এগুলো নিয়ে আর কিচ্ছু করা যাবে না। যদি প্রত্যেকটা পড়াশোনা, প্রত্যেকটা সাবজেক্ট, সেটা যাই হোক না কেন, সেটাকে জীবনের ক্ষেত্রে প্রয়োগ করা না যায়, তাহলে সেই পড়াশোনা আজকে মূল্যহীন হয়ে যাবে। এই বিষয়টা তোমরা যারা পড়াশোনা করছো তাদের প্রত্যেককে বুঝতে হবে। এটা বুঝতে হবে যে ধরা যাক আমি বাংলা নিয়ে পড়ছি, আজকে আমি যে গল্প পড়ছি, যে উপন্যাস পড়ছি, যে সাহিত্যের ইতিহাস পড়ছি, তার যদি কোনো অ্যাপ্লিকেশন না থাকে, সেটা আমরা কোনো কাজে লাগাতে পারবো না। যদি একজন সাহিত্যের ছাত্রের ক্রিয়েটিভিটি না থাকে, ভাবনা চিন্তার প্রসারতা না থাকে, পর্যবেক্ষণ ক্ষমতা না থাকে, এই ব্যাপারগুলো যদি না থাকে, তাহলে সে ভবিষ্যতে কোথাও চাকরি পাবে না। আজকে S S C, school service, college service, এ সমস্তের এই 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 দিকগুলো তো খুব সীমিত হয়ে আসছে, আরও সীমিত হয়ে যাবে। এত এত শিক্ষিত বেকার তৈরি হচ্ছে, তাদের কি হবে? আমি এর আগে ওই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে দাঁড়িয়ে আবার আমি সেই কথাটাই বলবো। আমরা যে যাই পড়ছি না কেন, আমরা সেটার সঙ্গে যদি আজকে আমাদের জীবনকে আর পাঁচজন মানুষের জীবনকে কানেক্ট করতে না পারি, তাহলে সেটা ওই মাটির তলায় না সন্ধান পাওয়া সোনার খনির মতনই হয়ে থাকবে, যেটা মানব সভ্যতার কোনো কাজে লাগবে না। আজকে এটা আমাদের বুঝতে হবে, যদি কোনো জিনিসের কোনো প্রাসঙ্গিকতা না থাকে, সেটার কোনো ব্যবহারিক দিক না থাকে, তাহলে সেটা আজকের সমাজে অচল হয়ে যাবে। সুতরাং যারা পড়াশোনা করছো, যারা ছাত্রছাত্রী, যাদের কাছে এখনো খানিকটা সময় রয়েছে এই সময়টাকে পর্যবেক্ষণ করার জন্য, তারা সেই জিনিসটাকে মাথায় রাখো। আজকে শুধুমাত্র একটা ডিগ্রি গলায় ঝুলিয়ে আর কিচ্ছু হবে না। আমরা ছোটবেলায় পড়েছিলাম না স্ট্রাগল ফর এক্সিস্টেন্স? এখন তুমি যে কোম্পানিটা ইন্টারভিউ দিতে যাবে, সেখানে দেখবে তোমার মতো আরো এক লাখ ছেলে গিয়ে লাইন দিয়েছে। কেন তোমাকে নির্বাচন করা হবে যদি না তুমি বেস্ট হও? তাহলে আমাদের এখন থেকে চেষ্টা করতে হবে আমাদের সবটুকু দিয়ে, যাতে আমরা সেই জায়গাটা অ্যাচিভ করতে পারি। আমাদের কোয়ালিটিগুলোকে আমাদের আরও পলিশ করতে হবে, আমাদের নিজেদেরকে নিজেদের মার্কেটিং করতে হবে, আমাদের নিজেকে বারবার প্রশ্ন করতে হবে যে আমাদের মধ্যে কি এমন আছে যেটা দিয়ে কোনো মানুষের কোনো সমস্যার সমাধান হতে পারে। যদি সেটা আমরা কিছু খুঁজে পাই, তাহলে সে নিশ্চয়ই সফল হবে বলে আমি বিশ্বাস করি। আজকে যারা তোমরা চাকরি বাকরি বাদ দিয়ে ব্যবসা করার কথা ভাবছো, তাদেরকে এই জিনিসটাই মাথায় রাখতে হবে যে যে জিনিসটাই তুমি সামনে আনো না কেন, সেটা যাতে তোমার নয়, আর পাঁচজন মানুষের সমস্যার সমাধান করতে পারে। কারণ আজকে আমার নিড দিয়ে এ সমাজ আর চলবে না। আজকে আমাকে মাথায় রাখতে হবে আর পাঁচজন মানুষের প্রয়োজন কি এবং সেই প্রয়োজনটা আমি সিদ্ধ করতে পারছি কিনা। যদি পারি তাহলেই আমি সফল হতে পারবো, আর যদি না পারি তাহলে জঞ্জালের মতো আমাকে সরে পড়তে হবে।
করোনা আমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিয়েছে, সেই বিবর্তনবাদেরই একটা দিক। সেখানে যেরকম ওই স্ট্রাগল ফর এক্সিস্টেন্স ছিল, সেরকমই ছিল যোগ্যতমের উদ্বর্তন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে করোনায় যারা আক্রান্ত হচ্ছেন তাদের মধ্যে তারাই চলে যাচ্ছেন যাদের ইমিউনিটি পাওয়ার দুর্বল, যারা লড়াই করতে পারছেন না। তো এটা আমাদেরকে মেনে নিতে হবে যে আজকে আমরা যারা এই লড়াইটা করতে পারবো না তাদের আমাদেরকে সরে যেতে হবে। যারা যোগ্য তারাই কিন্তু টিকে থাকতে পারবো। এটা কোনো বিশেষ সময়ের দাবি নয়, এটা পরিবেশের নিজস্ব নিয়ম এবং আজকে সেই নিয়মটা আমাদের কাছে আরও বেশিভাবে অনুভূত হচ্ছে। একটা জিনিস মাথায় রেখো, সময় যেরকম আমাদের হাত থেকে ছিনিয়ে নেয় অনেক কিছু, সেরকমভাবে দিয়েও যায় অনেক কিছু। তেমনই করোনা যেরকম আমাদের থেকে অনেক কিছু কেড়ে নিচ্ছে, সেরকম করোনা একটা নতুন দিগন্ত, একটা নতুন সম্ভাবনার ক্ষেত্রেও কিন্তু উন্মোচন করে দিচ্ছে। সেটা কি কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক বা আমরা কেউ সেটা জানি না। কেউ তোমার হাতে এসে সেটা দিয়ে যেতে পারবে না, তোমাকে নিজেকে সেটা খুঁজে নিতে হবে। এই সময়ের যে ক্রাইসিস তৈরি হচ্ছে, সেই সমস্যাটাকে তোমাকে সমাধানের উপায় হিসাবে বেছে নিতে হবে। আজকের পর্বে আমি অ্যাড্রেস করছি আমাদের ইয়াং জেনারেশনকে, যাদের হাতে আছে একটা প্যান্ডোরার বাক্স, যার মধ্যে রয়েছে একটা অ্যান্ড্রয়েড ফোন, পার্সোনাল কম্পিউটার বা এমন একটা টেকনোলজি, ইন্টারনেট, যার মাধ্যমে আমি সারা পৃথিবীর সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারি। এবং তোমরা যদি একটু ভেবে দেখো, দেখবে আজকের পুরো পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করছে কিন্তু সেই টেকনোলজি, ই কমার্স, সব কিছুই, এবং পৃথিবীর অর্থনীতিতে এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো আমরা কেন সেই বিষয়টা নিয়ে শিক্ষিত হব না? আজকের দিনে দাঁড়িয়ে প্রথাগত শিক্ষার থেকে স্বশিক্ষা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং তোমরা চাইলে তোমার ফোনটার সাহায্যেই অনেক কিছু শিখে নিতে পারো এই ইউটিউব প্ল্যাটফর্মে। তো আমার মনে হয় সেই দিকটা থেকেও আমাদের ভাবনা চিন্তা করা উচিত, কারণ এই টেকনোলজিকে যদি আমরা ব্যবহার না করতে পারি, আমরা কিন্তু ক্রমশ আরও পিছিয়ে যাব। আমাদের দিনে চব্বিশ ঘন্টার মতো অনেকটা সময় কিন্তু এইসব নিয়েই কাটে, কিন্তু আমরা সেই সব দিক থেকে এর ব্যবহার করি কি? ভেবে দেখো। সব শেষে একটা কথাই বলবো, don't waste your time, don't be hopeless or frustrated. প্রশ্ন করো না কেন এরকম হলো, কেন আমার সঙ্গেই এরকম হয়, কেন সরকার কোনো সাহায্য করছে না বা কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটা যেন যে আমাদের সাহায্য কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে। আমি পারি না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এসব বলে কিছু হয় না। মানুষই কিন্তু এভারেস্টে উঠেছিল যখন তার কাছে কোনো টেকনোলজি, কোনো সহায়তা ছিল না। ছোট ছোট নৌকা নিয়ে মানুষই কিন্তু এক্সপ্লোর করেছিল এই পৃথিবীটাকে। সেটা যারা করতে পেরেছিল তারাই দীর্ঘদিন মানব সভ্যতাকে শাসন করেছিল। তাই আমরাও যদি সেটা পারি, তাহলে আমরাও হয়তো ভবিষ্যতে পথ দেখাতে পারবো।
আমি ফিলোসফার নই, আমি যেভাবে আমার জীবনকে দেখছি, যেভাবে আমার অভিজ্ঞতা এই সময়কে বোঝার চেষ্টা করছি, যেভাবে নিজেকে মোটিভেট করছি, চেষ্টা করলাম সেইভাবে তোমাদেরকেও বলতে। কারণ আমি জানি এই সময়টা একদিন ঠিক কেটে যাবে, এই অন্ধকার কেটে সব কিছু আলো হয়ে যাবে। যদি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কোনো পজিটিভ এনার্জি পাস করতে পারি, তোমাদেরকে একটু মোটিভেট করতে পারি, তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুবান্ধবদের সঙ্গে। আর সবশেষে একটা কথাই বলবো, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। দেখা হবে তোমায় আমায় অন্য কোনো করে।